গল্পটি আমাদের এটাই শেখায়, নিজের স্বার্থে অন্যকে ঠকানোর চেষ্টা করলে তার ফলাফল কখনোই ভালো হয় না। বুদ্ধি ও সততা একসঙ্গে থাকলে তবেই প্রকৃত জয় সম্ভব। একটি ঘন জঙ্গলে বাস করত এক চালাক শিয়াল ও একটি নিরীহ হরিণ। শিয়াল ছিল অত্যন্ত বুদ্ধিমান আর হরিণ ছিল দয়ালু ও সৎ। তাদের মধ্যে মাঝে মাঝে দেখা হতো, কিন্তু কখনোই তারা একে অপরের খুব কাছের বন্ধু হয়ে ওঠেনি। এমনই একদিন হরিণ জঙ্গলের গভীরে ঘাস খেতে খেতে ক্লান্ত হয়ে পড়েছিল। তখন শিয়াল সেখানে উপস্থিত হলো। শিয়াল বলল, হরিণ ভাই, তোমাকে খুব ক্লান্ত দেখাচ্ছে। আমি জানি এমন একটি জায়গা যেখানে প্রচুর মিষ্টি ফল আর টাটকা জল আছে। চাইলে আমি তোমাকে সেখানে নিয়ে যেতে পারি। হরিণ সরল মনে শিয়ালের কথা বিশ্বাস করল এবং তার সাথে চলল। পথে যেতে যেতে শিয়াল মনে মনে হাসতে লাগলো। সে আসলে একটি ফাঁদ পেতেছিল, যেখানে হরিণকে নিয়ে গিয়ে ফাঁদে ফেলার পরিকল্পনা করছিল। শিয়াল হরিণকে একটি ছোট্ট খাঁচার কাছে নিয়ে এলো, যা জঙ্গলের মাঝখানে শিকারীদের তৈরি করা ছিল। শিয়াল বলল, এই জায়গাটা খুব নিরাপদ, তুমি এখানে বিশ্রাম নাও, আমি তোমার জন্য ফল নিয়ে আসছি। হরিণ নিরীহভাবে খাঁচায় প্রবেশ করল। শিয়াল দরজাটা বন্ধ করে দিল এবং বলল, এখনই তুমি শিকারীদের হাতে ধরা পড়বে আর আমি আমার কাজের জন্য একটি পুরস্কার পাব। হরিণ বুঝতে পারল সে বিপদে পড়েছে, কিন্তু সে ঘাবড়ে না গিয়ে বলল, শিয়াল ভাই, আমি তোমার কখনো কোনো ক্ষতি করিনি, তুমি কেন আমাকে এই বিপদে ফেলে দিলে? তুমি তো খুব বুদ্ধিমান, কিন্তু বুদ্ধি দিয়ে যদি নিজের স্বার্থই দেখো তাহলে তুমিও একদিন কিন্তু ফাঁদে পড়বে। হঠাৎ শিকারীরা দূর থেকে আসতে শুরু করলো। তারা দেখতে পেল শিয়াল খাঁচার পাশে দাঁড়িয়ে আছে। শিকারীরা ভাবল শিয়াল তাদের ফাঁদে আটকে পড়েছে। তারা শিয়ালকে তাড়িয়ে ধরতে গেল। ভীত হয়ে শিয়াল পালানোর চেষ্টা করলো, কিন্তু ধরা পড়ে গেল। এদিকে হরিণ ফাঁদের দরজা খুলে পালিয়ে গেল। এরপর শিয়াল তার নিজের ভুল বুঝতে পারল। সে উপলব্ধি করল যে অতিরিক্ত চালাকি ও অন্যকে ধোঁকা দিয়ে অন্যের ক্ষতি করার পাশাপাশি নিজেকেও বিপদে ফেলতে পারে। আর হরিণ প্রমাণ করল যে ধৈর্য, সততা ও দয়া দিয়ে জীবনের জটিল পরিস্থিতি থেকে মুক্তি পাওয়া সম্ভব। গল্পটি আমাদের এটাই শেখায়, নিজের স্বার্থে অন্যকে ঠকানোর চেষ্টা করলে তার ফলাফল কখনোই ভালো হয় না। বুদ্ধি ও সততা একসঙ্গে থাকলে তবেই প্রকৃত জয় সম্ভব।